শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণের প্রথম পূর্ণাঙ্গ জীবনীকার রূপে কথিত ডাক্তার রামচন্দ্র দত্তর পরমহংসদেবের জীবনাবৃত্তান্ত 1891 গ্রন্থে শ্রীরামকৃষ্ণের বিবাহ, পত্নীকে ষোড়শী পূজা, সেজন্য শ্রীমায়ের জননী শ্যামাদেবীর ক্ষোভ ও রোষের কথা আছে। কন্যা যদি দেবীরূপে পূজা পায় তাহলে প্রচলিত অর্থে ঘরণী হবার পথ যে বন্ধ হয়ে গেল। শ্রীরামকৃষ্ণ সারদাকে আনন্দময়ী মাতা বলেছিলেন, সে ঘটনার সংক্ষিপ্ত উল্লেখও মেলে। শ্রীমায়ের প্রকৃত সম্বন্ধে এইটুকু পাই, তাহার সারদা দেবীর নম্র প্রকৃতি ও উদার স্বভাবের জন্য সকল স্ত্রীলোককেই বশীভূত করতেন। পরমহংসদেবের নিকট সর্বদা স্ত্রীলোকেরা অগ্রসর হইতে পাইতেন না, তাহারা মাতার নিকট আরাম পাইতেন। রামদত্ত অবতার সঙ্গিনী হিসাবে শ্রীমায়ের বন্দনাও করেছেন। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।